রান্না যদি কেউ পায় দেখবেন আমার বাচ্চারা আল্লাহ রাস্তায় মোবাইল নম্বরে ফোন করে দিবেন গো।
কেউ যদি পান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর শেয়ার করে দিবেন আমার সোনা রে, পাইলে দিবেন গো, আল্লাহ রস্তে দান মেনে গো।
কিরম করে কাঁদতাছে এগো একটা ছোট্ট মাসুম বাচ্চা।
বাবা তুমি কোনো আছো আয়া বড়। আর এই যে এই ছেলেটা কালকে সকাল থেকে নয় তারিখ সকাল থেকে ইয়ে হারাইছে, টেস্ট পরীক্ষা চলতেছে, পনেরো বছর বয়স। হ্যাঁ বাবা তুমি যে নুই আছো, হ্যাঁ আয়া বড়। আর যেই দেহ মোটামুটি ভিডিও এই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবা। হ্যাঁ আমার কন্ট্যাক্ট করে আমার জানাবা, যে যেই পারো আমারে যেই দেখো আমারে জানাবা। এই ফটোটা দিয়ে দেওয়া হইলাম, নাম্বার দিলাম, নাম্বারে কন্ট্যাক্ট করে জানাবা। চেহারা দেখতে শুনতে সুন্দর, চিকন চাকন।
কালকে সকালবেলা স্কুলে পরীক্ষা দিবার যাবো, এই টাইমে আমি ভাত ভাত আছি
আমরা মারিও নাই, কিছু কই নাই, তাও ছোট পোলা যে যেখানে দেখো শেয়ার করবা।
দেই না। পরে আমি চতুর্মুখা ঘুরেছি বেড়াইছি, কত হাতে বিছানা ব্যাগ নিয়ে দাঁত পাকলা নিয়ে ওরা স্কুলে বাড়াবো পাই না। পরে আমি স্কুল দূরে গেছি, দৌড় বেড়ে যাই হাত স্যারের জিজ্ঞাসা করছি, হেডমাস্টার কয় যায় নয় যেখান না রে সময় আমার রাস্তায় বাড়ি নাই। আমার স্বামীর আমি ফোন করছি দোকানে যাইয়া, পরে আমার স্বামীও ফোন করি ফোনে রিসিভ করে না। পরে কোনটা কিন্তু পাগলের মধ্যে ঘুরছে আর বিশ্রাইছে।
হাই গাইস, এই যে দেখুন অসহায় মা বাবা কিরম করে কাঁদতাছে, এগো একটা ছোট্ট মাসুম বাচ্চা। কালকে দিনে দিনের বাগে বাচ্চা দিকে হারাইছে, পাওয়া গেছে না। তো এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি কেউ পান তাহলে এই নাম্বারে কল করে যোগাযোগ করেন জানি। এই ছেলেটার বাপের নাম্বার দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। গতিকে দয়া করে কেউ হিংসা না করে, কেউ তার মানে অবজ্ঞা না করে, নিজেকে যদি পোলাহান হইতো বা নিজেকে বাইসতে হয়তো, নিজেকে হয়তো পরিবারের কোনো একটা সদস্য হয়তো বা বাচ্চা হয়তো যদি থাকতে পারতেন। দেখুন এই যে মা বাবা কিরম করে কাঁদতাছে, ইয়াগো একটা শিশু বাচ্চা মোটামুটি বয়স যদি বারো তেরো হয়েছে, দেখতে কিন্তু ছোটো মুড়ো চিকন
পনেরো।
পনেরো পড়ছে আমার।
চাকন। ওই বাচ্চাটা এই নাইকি হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, পাওয়া যাইতেছে না, অনেক ঘোরাঘুরি করতেছে।
হ্যাঁ
তো ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করেন জানি।
হ্যাঁ, টেস্ট পরীক্ষা
এই যে মাও কিরম করে কাঁদতাছে দেখুন। আগামী মেট্রিকের টেস্ট পরীক্ষা চলতেছে, এই টেস্ট পরীক্ষাটা আহ তিন দিন দিয়ে এরা ছেলেটা নিখোঁজ হয়ে গেছে।
তিন দিন দিয়ে গেছে
যাওয়ার যাওয়া কাল যাওয়া কাল নয় এক দুই হাজার পঁচিশ তারিখ আসাল, যাওয়া কাল গতকাল আসাল বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে নিখোঁজ হয়েছে।
ন তারিখ।
তো কোনো পাওয়া যাইতেছে না। যদি আপনারা এই ছেলেটার সন্ধান দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফটো দেওয়া আছে, এই ছেলেটা বাপের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আপনারা বেশি বেশি শেয়ার করুন জানি।
ছেলেটার ফটো স্ক্রিনে দেওয়া আছে।
হ্যাঁ, ছেলেটার ফটো স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন জানি।
করোনা গ্রামের করোনা।